সুখ চাওয়াটাই ভুল, কেন বন্ধু, কেন বন্ধু ভালো বেশি ফুটালে বুকু, কেন বন্ধু ভালো বেশি ফুটালে বুকু, জীবনটা যার ব্যথায় ভরা, সুখ চাওয়াটাই ভুল, কেন বন্ধু ভালো বেশি ফোটালে বুকু, কেন বন্ধু ভালো বেশি ফোটালে বুকু। চাওয়া পাওয়া এই জীবনে কি যে পেলাম হায়, সারা জীবন ভাসলাম আমি তোকের দরিয়ায়, চাওয়া পাওয়া এ জীবনে কি যে পেলাম হায়, সারা জীবন ভাসলাম আমি দুঃখের দরিয়ায়, চোখের জলে বাদ মানে না, চোখের জলে বাদ মানে না, কি যে পেলাম হায়, কেন বন্ধু ভালোবেসে ফোটালে বকুল, কেন বন্ধু ভালোবেসে ফোটালে বকুল। চলে যদি যাবে বন্ধু, কেন দিলে আশা, কেন তবে দিয়েছিলে এত ভালোবাসা। চলে যদি যাবে বন্ধু, ওরে অভিমান, কেন তবে দিয়েছিলে প্রেমের প্রতিদান। চোখের জলে পথ মানে না, চোখের জলে পথ মানে না, কি যে পেলাম হায়, কেন বন্ধু ভালোবেসে ফোটালে বকুল, কেন বন্ধু ভালোবেসে ফোটালে বকুল।
মা, মা, মা গো মা, বাবা, মা, মা,
ওদেরকে ডাকিস নে, আজ তাহলে রক্ষা নেই।
কিরে দেবু, ডাকছিস কেন?
এসব কি? দিদা জলে ভেজা শুকনো রুটি চিবাচ্ছে কেন? এমন নোংরা থালা বাড়ি ব্যাগ কোথা থেকে জোগাড় করে এনেছো? কেন ওই ভাই নোংরা থালায় তাকে খেতে দিচ্ছ? জবাব দাও মা, জবাব দাও। কোন স্পর্ধায় তুমি তার সঙ্গে তুচ্ছতা ছিন্ন করেছ?
পুরো মানুষ ডিশ দিলে যদি ভেঙে ফেলে।
ভাঙবে আমার বাবার ভাঙবে, তোমার বাবার কি?
দেবু,
তোমরা টেবিলে স্টিলের বাসনে খাচ্ছ, মাছ মাংসের ছড়াছড়ি, আর দিদা, দিদা শুকনো রুটি চিবাচ্ছে কেন? কেন ওর প্রতি এত অবহেলা তোমাদের? কার দৌলতে তুমি এ বাড়িতে আসতে পেরেছ?
লুচি মাংস হজম করতে পারে না বলেই।
দিয়ে দেখেছো কোনোদিন?
ও বা, তুই যে অবাক করলি বাপু, তোর বাপকেই ডেকে জিজ্ঞেস কর না, হজমের গোলমাল আছে বলেই তো মাছ মাংস দেই না। আমার বাড়ি ঝি চাকররা মাছ মাংস ছাড়া এক ওয়াক্ত খায় না।
ঝিটা করে খায় না, কিন্তু দিদা খায়। দিদাকে আমি খেতে দেখেছি 10 বছর আগের কথা, এখন আমি ভুলে যাইনি মা। পদে পদে দিদাকে করেছো তোমরা লাঞ্ছিত, কথায় কথায় করেছো অপমান। তখন আমি ছোট ছিলাম, প্রতিবাদের ভাষা আমার জানা ছিল না, কিন্তু আজ আমি প্রতিবাদ করবো মা, আজ আমি প্রতিবাদ। বাড়িতে এসে মাথা গরম করছিস কেন? উনি কি এই বাড়ির ঝি না তোমার মা? উনি কি তোমার গর্ভধারণী জননী না গাঙ্গুলি বাড়ির বাইরে করা দাসী? কি হালে ওকে রেখেছো তোমরা? মায়ের পোশাকের দিকে তাকাও, আর তোমার মায়ের পোশাকটা কাপড় চোপড় নষ্ট করে ফেলে। তাই
কাকে বোঝাচ্ছ? বাড়িতে আসা মাত্রই কানে বিষ ঢেলে দিয়েছে। তোমার মা হচ্ছে একটা পাক্কা ডাইনি।
মা,
আমি শুধু ভগবানের কাছে বলে যাচ্ছি, হে ঠাকুর, আমার একমাত্র সন্তানের মনটা যারা বিষিয়েছে তাদের যেন ভিক্ষে করে অন্ন মিলে না, ভিক্ষে করে অন্ন মিলে না।
অযথাই তুই মাথা গরম করছিস বাবা। আমার মা, আর আমি তাকে অবহেলা করব?
হ্যাঁ ভুবনদা, ও ভুবনদা, তুমি এদিকে এসো। এই থালা গ্লাসে ধরে নর্দমায় ছুড়ে ফেলে দাও। না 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 না, নর্দমায় না, যত্ন করে আলমিরাতে তুলে রেখে দাও। 10 বছর পরে আবারও কাজে লাগবে। দেখো যেন আবার হারিয়ে না ফেলো।
কি কাজে লাগবে দাদা বাবু?
10 বছর বাদে আমার পূজনীয় মাকে, আমার শ্রদ্ধেয় বাবাকে খেতে দিতে হবে না।
দেবু,
এই থালা গ্লাসে আমার স্ত্রী এসে ওদেরকে খেতে দেবে, তাই যত্ন করে রাখিস বলছে।
দেবু, দেবু, বাবা মা গুরুজন।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা কি মা কি তোমার গুরুজন নয়?
হ্যাঁ
তাহলে তাদের প্রাণ তুমি ব্যথা দিচ্ছ কেন? তাহলে তাদের প্রাণ তুমি ব্যথা দিচ্ছ কেন?
দেবু,
হ্যাঁ, তোমরাই আমার গুরুজন, তোমরাই আমার শিক্ষা দিচ্ছ বাবা। কার সঙ্গে কি ব্যবহার করতে হয় তা তোমার জানা নেই। দিদা যদি এই নোংরা থালায় খেতে পারে, তাহলে আমার বাবা
দেবু, দেবু, দেবু। মা, শেষ পর্যন্ত তুমি আমার সঙ্গে শত্রুতা করলে?
আমি শুধু ওই ভগবানের কাছে বলে যাচ্ছি, আমার বুকটা যেমন নিশিদিন জ্বলে পুড়ে ছারখার হচ্ছে, তোর বুকটাও ঠিক তেমনি চলে যাবে।
মা,
এই ছেলে দিয়ে তুই কোনোদিন শান্তি পাবি না, কোনোদিন শান্তি পাবি না।
মা, মা,
থালা গ্লাস কি আলমারিতে তুলে রাখবো বাবু?
কেন?
ওই যে ছোট বাবু বলে গেলেন 10 বছর বাদে তেনার স্ত্রী এসে আপনাদেরকে খেতে দেবে।
অপদার্থ, অপদার্থ কোথাকার! যাও ওই থালাগুলো নর্দমায় ফেলে দিয়ে আয়। শোন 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 শোন, মাকে রান্নাঘরে আসন পেতে খেতে দিতে বলবি, স্টিলের বাসনে যেন খেতে দেয় বলবি, বড়বাবুর হুকুম। আর শোন,
হ্যাঁ বলেন বলেন।
কাল সকালে আমার সঙ্গে বাজারে যাবে, মায়ের জন্য নতুন ল্যাপ তো সব কিনে দেব।
আর এক্ষুনি চারতলার ওই দক্ষিণের ঘরটা খুলে দে। আজ থেকে মা ওই ঘরেই থাকবে।
আরে সে ঘরে তো মেম সাহেব থাকেন।
মেম সাহেব?
আপনার শাশুড়ি মা যখনই আসেন তখনই ওই ঘরেই থাকেন।
শাশুড়ি? শাশুড়ির চেয়ে মা অনেক বড়, বুঝলি? পৃথিবীতে মায়ের মতো বস্তু নেই রে। লেখাপড়া তো করিসনি, কি করে বুঝবি মা কি জিনিস, মা কি জিনিস?
ভূতের মুখে রাম নাম, একেই বলে ঠেলার নাম বাবাজি। এতদিন বুড়িকে যে কষ্ট দিয়েছে জানেন একমাত্র ভগবান। আর উপযুক্ত ছেলে এসে যেমনি এক ধমক দিল, তেমনি বাবুর সুর বদলে গেল। ছোট বাবু বলেছে এই থালা গ্লাস যত্ন করে আলমারিতে তুলে রাখতে। 10 বছর বাদে আমার স্ত্রী এসে আমার মা বাবাকে খেতে দেবে।